Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন যাচ্ছি হচ্ছে যে বাজার করতে, অলরেডি তোমরা বুঝতেই পেরে গেছো। চলো বেরোনো যাক, গাড়ি এসে দাঁড়িয়ে আছে, চলো।
চলে এসেছি বাজার। আজকে মেয়ে আসেনি, আর আমিও মাকে নিয়ে এলাম বোনের বাড়ি থেকে। আমি ভুলে গেছি জানো তো, ওখানে মানে ছেলেটাও কোলে ছিল, আর তারপরে আমি ভুলে গেছি যে ভিডিওটা যে শ্যুট করব সেটাও ভুলে গেছি। মাকে নিয়ে তারপরে বাজারে এলাম। আমাদের কাছাকাছি একটা বাড়ির কাছাকাছি একটা বাজার আছে, মামরা বাজার, তো ওখানেই এসেছি। যারা যারা দুর্গাপুরে থাকো তারা সবাই জানো মামরা বাজার। টুকটাক কিছু জিনিস কেনার ছিল, তো সেই জন্যই আজকে আবার এলাম। তো মেয়েটা আজকে এলো না, বললো টিউশনি আছে, তো বললাম ঠিক আছে। আর এখানে বাজারটাও বেশ বড় আর ভালো রকমের জামা কাপড় পাওয়া যায়। যখন আমার তোমার কোনো সময়তে যাওয়া হতো না বেনাচিতি, তখন আমি এখান থেকেই নিয়ে যেতাম। আর টুকটাক যেগুলো আমি পরি জামা কাপড়গুলো, মানে নর্মাল তোমরা দেখতে পাও মাঝে মধ্যেই, মানে যে রেগুলার আমি পরে থাকি সেই জামা কাপড়গুলো কিন্তু আমি এখান থেকেই কিনি, মানে মামরা থেকে আসি, টুক করে কিনে নিয়ে চলে যাই। মানে সামনাসামনি বাজার থাকলে যা হয়। আর বেনাচিতিটা খুব একটা যাওয়া হয় না, অনেকটা দূর তো ওই জন্য। আর তোমার তারপরে এখানে চলে এসেছি। আর তোমার এসে আমার বোনের মেয়েটাও সঙ্গে এসেছে আজকে আবার। কি বলবো, এত দুটো ছেলে মেয়ে বদমাইশি যা করছে বলবে, কিছুই করার নেই। তো এলাম একটু আমার বরের একটা জামা প্যান্ট নেওয়ার আছে, তো সেদিন বেনাচিতিতে একটাই জামা নিয়েছিলাম, মানে জামা না টি শার্ট নিয়েছিলাম। তারপর তোমার আর নেওয়া হয়নি, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, তাই জন্য বললাম যে ঠিক আছে চলো। আর এই দোকানটা থেকে আমরা প্রত্যেক মানে ইয়েতেই প্রত্যেক যে কোনো অনুষ্ঠানে আমরা এই দোকানটা থেকে কিনে থাকি। তো চেনা জানা দোকান হলে যা হয় আর কি, ভালো বেশ ভালো কোয়ালিটির জামা প্যান্ট থাকে। তো সেই জন্য এখানেই চলে এসেছি। এখানে চলে এসে তোমার জামা প্যান্টগুলো এখন নিচ্ছি। আর দেখো এই দোকানটা নতুন ওপেন করেছে বুঝলে তো, অন্য আগে একটা দোকান ছিল। তো বেশ লুকিং গ্লাসগুলো দেখতে পাচ্ছিলাম, তাই ভাবলাম একটু শ্যুট করেই নিই। আর এখন একটু প্যান্ট দেখবো, জিন্সের প্যান্ট দেখবো, আর তোমার একটা টি শার্ট দেখবো। ও বলছে যে শার্ট নেবো না, টি শার্টই নেবো, তো ওই জন্য আবার তোমার টি শার্টই কিনবো। একটা টি শার্ট কেনা হয়েছে, তাও আরেকটা কিনে নেব। আর ও তো র্যান্ডামলি ইউজ করে ধরো, সেগুলো টি শার্টগুলো তো ওর সুবিধা হয় তাই জন্য। আর প্যান্টগুলো এখন দেখছি জিন্সের প্যান্ট ওর একটাও কেনা হয়নি, হ্যাঁ তো পুজোতে তো পরতে হবে তাই জন্য। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে এসে তারপরে আমি এলাম তোমার একটু ওই কসমেটিক্সের দোকানে। তো সেখান থেকে কিছু জিনিস কেনার ছিল, কসমেটিক্সগুলো কিছু জিনিসগুলো কেনার ছিল, তো সেই কারণের জন্য এলাম। আর মায়ের জন্য কিছু কেনা ছিল, মাকে বললাম কি নেবে দেখো। আর আমি একটু হাতের পলাগুলো দেখছিলাম, যেগুলো আর কি বেশ মোটা মোটা হয়, আমার খুব মোটা মোটা শাঁখা আছে, তো তার সঙ্গে পরার জন্য পলাগুলো দেখছিলাম। তো দেখলাম যে সেরকম পলা নেই, আমি একটা গলিয়ে দেখলাম খুব একটা মোটা না, মানে খুবই পাতলা, তো ওই জন্য আর নিলাম না, বলছি ঠিক আছে নেবো না। আর প্রচুর ধরনের কসমেটিক্স এখানে আছে, এই দোকানটার থেকেও আমি সমস্ত কিছু নিয়ে যাই। এই দেখো পলাগুলো খুব একটা মোটা না, দেখেছো তো, পলাগুলো নিলাম, খুব একটা মোটা নয়, তো সেই জন্য আর পলাগুলো নিলাম না আর কি, বুঝলে তো। তো এখন আমি মাকে বলেছি তুমি একটু ভিডিওটা শ্যুট করো, আমার মেয়ে তো নেই, তাই মা আর কি শ্যুট করে দিচ্ছিলো। আর এখন আমি চলে এসেছি আবার একটা মানে জামা কাপড়ের দোকানে। সেটা হচ্ছে যে আমার মেয়ের জন্য একটা জিন্সের প্যান্ট কিনবো, ওটাও কেনা হয়নি সেদিনে। তো ওই প্যান্টটা দেখতেই পাচ্ছ, ওটা নিলাম, অনেকগুলোই প্যান্ট দেখালো। আর এরা দুটোতে যা করছে গো কি বলবো, তো যাই হোক কিছু করার নেই। আর আমিও দেখছিলাম একটা যদি কুর্তি টুর্তি পাওয়া যায় আমার, তো সেরকম ভালো দেখতে পেলাম না বলে আর নিলাম না, ওই জন্য ওয়েট করছিলাম, ভাবছিলাম যে যদি কিনতে পারা যায়। তো ওখান থেকে মোটামুটি জিন্সের প্যান্টটা নিয়ে আবার চলে এলাম এখানে বাজার, আবার একটা অন্য দোকানে। তো সেখানে একটু আমার বাবার জন্য একটা পাঞ্জাবি নিচ্ছিলাম, শ্বশুরমশাইয়ের জন্য তো আগেই কেনা হয়ে গেছে, বাবার জন্য একটা পাঞ্জাবি নিচ্ছিলাম। আর মায়ের একটা ব্লাউজ ছিল শাড়ির, আর আমারও শাড়ি এনেছিলাম, তার সাথে ব্লাউজ দেখছিলাম, তো সেরকমভাবে ম্যাচিং কোনো কিছুই হয়নি। আর এখন যদি আমি শাড়িটা ব্লাউজ করাতে দিই তো সেটা তো হবে না, ধরো পুজোর এতদিন এখনও বাকি আছে কিন্তু আর নেবে না। তো যাই হোক এখন গোল্ডেন কালারের একটা ব্লাউজ আমার কাছে অলরেডি আছে, সেটাই আমি পরে নেব। আর মায়ের জন্য একটা ব্লাউজ দেখছিলাম, কিন্তু শাড়ির সাথে ম্যাচিং হলো না, তাই জন্য মা নিল না, শুধু বাবার পাঞ্জাবিটাই এখন নিয়ে নিলাম।
চলো আমাদের হয়ে গেছে বাজার করা, এবার আমরা বাড়ি ফিরবো। তো সব কিছু কমপ্লিট মোটামুটি হয়েই গেছে, কেনা হয়ে গেছে। এবার মাকে নিয়ে মানে নিয়ে এসেছিলাম, সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হলো না। চলো হয়ে গেছে। মাকে তো ওইখান থেকে বাজার করে মানে নিয়ে এসেছিলাম ওখান থেকে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে তখন আমি ভুলে গেছিলাম, যেহেতু আজকে আমার মেয়েটা আসেনি না, সব ভুলে যাচ্ছি। তারপর সবটাই হয়ে গেছে, এবার ফিরছি, চলো বাড়ি। এবার মাকে নামাবো, তারপরে আমরা আবার চলে যাব। আর দেখি টোটোটা এসেছে নাকি। তো এখন আর অন্ধকার রাস্তাটা তো দেখতে পাওয়া যাবে না, তখন অফ করে দিচ্ছি।
চলো টাটা।
চলে এসেছি বোনের ফ্ল্যাটে, আর এখানে মাকে নামিয়ে দিলাম, আর ওপরে একটু এলাম, আর সঞ্জীব একটু খাবার নিচ্ছে, সেই জন্য আমি একটু বোনের কাছে চলে এলাম, বোনকেও একটু খাবার দিয়ে তারপরে যাব। তো একা ছিল সেজন্য বললাম খাবার করতে হবে না, মানে বর বললো যে থাক ঠিক আছে আর খাবার করতে হবে না ওকেও, তো ওই জন্য বোনকেও একটু দিয়ে দেবো আর আমরাও একটু নিয়ে তারপরে বাড়ি যাব। আর এদিক ওদিক একটু দেখিয়ে দিলাম তোমাদের ফ্ল্যাটটা, মোটামুটি এখন পুরোটাই কমপ্লিট হয়ে গেছে গোছানো, কিছুটা বাকি আছে এখনও অনেক জিনিস, ও তো কিনতেই থাকে জিনিস। তো যাই হোক, এগুলো নতুন নতুন তোমরা দেখতে পেয়ে গেলে। সোনালদা টিভি দেখছিল। তো চলো এবার বেরোনো যাক, আমরা বেরোই, রাস্তা রাস্তাতে বেরিয়ে পড়লাম। আর এবার তো বাড়ি ফিরছি, বুঝতেই পারছো, তো আর কিছুই বলার নেই। তো চলো ভিডিওটা তাহলে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার blog তোমাদের কেমন লাগলো। চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো যাতে নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার এই ভিডিও ফেসবুকে দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটিকেও ফলো করে রেখো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।